ওয়াইফাই ইন্টারনেট ইলেকট্রিক্যাল প্যানেলের কাজ কিভাবে করতে হয়, আমি FITV Faruqul আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আজকে আমরা এখানে কারা কারা কাজ করতেছি, ডিউটি করতেছি। এখানে আছে পারভেজ, আরিফুল, আরবির। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। FITV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ইলেকট্রিক্যাল ইন্টারনেট প্যানেল কিভাবে কাজ করতে হয়। আমি নিজেই সৌদি আরব ডিউটি চলা অবস্থা কিছু ভিডিও করে আপনাদেরকে শেয়ার করে দিয়েছি। আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং লাইক দিয়ে কমেন্ট করুন। যারা এই চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আসুন জেনে নেই মূল বিষয়। দেখুন প্রিয় বন্ধুরা, আমার জীবনে অনেক চাকরি করেছি, অনেক ডিউটি করেছি। তো বাস্তবতা যেটাই করি না কেন, হয়তোবা আমার ইউটিউব চ্যানেল খোলার পর থেকে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও করে থাকি। আমি এখানে ডিউটি নেওয়ার পর থেকে ছোটো ভাই আরবির কাছ থেকে কাজ শিখতেছি। আমার জন্য দোয়া করবেন এবং আমাকে যেভাবে কষ্ট করে শিক্ষা দিচ্ছে ছোটো ভাই আলবি, ওনার জন্য প্রত্যেকে দোয়া করবেন। ওনার মনের আশা যেন পূরণ করেন মহান রাব্বুল আলামিন। উনি প্রবাস মাটিতে চলে আসছেন একমাত্র টাকা উপার্জন করার জন্য, পরিবারকে কিভাবে সুখে শান্তিতে রাখতে হয় সেই জন্যই প্রবাসে পাড়ি দেওয়া। দেখুন কিভাবে কাজ করতেছেন খুব মনোযোগ সহকারে। প্রিয় বন্ধু, যারা এই ভিডিওটা বসে এবং দাঁড়িয়ে প্লে করছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, দেখুন আপনারা কিভাবে ইলেকট্রিকের প্যানেলের কাজ করা হয়। এগুলা সম্পূর্ণ শেষ করা হয়েছে, ওয়ারিং করা, এগুলো টেস্ট করে ডেলিভারি করা হবে। এখানে ছোট বড় অনেকেই প্রবাসের মাটিতে এই ফ্যাক্টরিতে কাজ করে থাকেন। এ হচ্ছে আমার নিজ হাতে করা ড্রেসিং করে যে কালেকশনগুলো করেছি, এখানে কোনো ব্যতিক্রম হতে পারবে না। খুব মাথা ঠান্ডা করে কালেকশনগুলো করতে হয়। আমি Fi Tv Faruqul কিভাবে কালেকশন করতেছি দেখুন প্রিয় বন্ধুরা, ড্রেসিং করে তারগুলা কোথায় যাবে, কি করতে হবে সে কাজটাই এখন করতেছি। সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে আসব। কিভাবে প্যানেলের 40টি তার আসার পর তারপরে লোভ দিয়ে অনেক কালেকশন করতে হয়, সেটাই আমি করতেছি এখন। তো প্রত্যেকে ভিডিওটা দেখে নেবেন না টেনে শেষ পর্যন্ত। আমি এখানে যাদের মাধ্যমে এসেছি আলহামদুলিল্লাহ, এখানে কালেকশনগুলো কিন্তু অনেক ঠান্ডা মাথায় করতে হয়, দেখে দেখে তারগুলো কোথায় যাবে, কিভাবে কালেকশন হবে সেটাই আমি ধীরে ধীরে করতেছি ঠান্ডা মাথা। তো প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন এই প্রবাসের মাটিতে সৌদি আরবে আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহর রহমতে আমি বর্তমানে খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। বাকি জীবনটা যেন আমাকে এভাবে সুস্থ এবং ভালো রাখেন সেই প্রত্যাশাই আপনাদের কাছে চাই। আমিও আপনাদের জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক সবসময়। প্যানেলের ইলেকট্রিক প্যানেল, ইন্টারনেট প্যানেলটা দরজার কাজগুলো যে করতে হয়, কালেকশনগুলো করতে হয়, সেখানে করতেছি এখন। পেরোলগুলা দেখে দেখে কোন সাইড কোথায় গিয়ে কালেকশন হবে, কোথায় সেটিং হবে, সেটাই আমি ধীরে ধীরে করতেছি। এখন তারগুলো ড্রেসিং করতেছি। আমি কিন্তু এই ইলেকট্রিক্যাল প্যানেলের কাজ আমার জীবনের প্রথম শুরু করেছি। আমার জীবনে অনেক ডিউটি করেছি, অনেক চাকরি করেছি, আলহামদুলিল্লাহ। যেটাই করি না কেন খুবই ভালো চাকরি। আমার মা, স্ত্রী, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবাইকে রেখেই প্রবাসের মাটিতে পাড়ি দেওয়া সৌদি আরবে। দেখুন এই বয়সে এই সময় এসে আমি ইলেকট্রিক্যাল প্যানেলে কাজ করার সুযোগ পেয়েছি। আমি যেন সুস্থ মাথায়, ঠান্ডা মাথায় এই প্যানেলের কাজ সম্পূর্ণ করতে পারি, সে সুযোগ যেন মহান রাব্বুল আলামিন আমাকে করে দেন। আপনাদের কাছে শুধু দোয়া চাই, আমার জন্য প্রত্যেকে দোয়া করবেন। এই প্যারোলগুলা দেখে ধীরে ধীরে কোন তারটা কোথায় কালেকশন হবে, কিভাবে ড্রেসিং হবে, আমি চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয় করার জন্য। তারপরও মাঝে মধ্যে ভুল হয়ে যায়। আমার ওস্তাদ আলবীর এবং আরিফুল ইসলাম, ওনারা আমাকে যথেষ্ট পরিমাণ শিক্ষা দিচ্ছে। শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো লজ্জা নেই। শিক্ষা অবস্থায় যখন যেটা শিখতে হবে খুব মনোযোগ সহকারে খেয়াল করে শিখতে হবে, ধৈর্য ধারণ করে। প্রিয় বন্ধুরা, এখন আমি লাক্স লাগাচ্ছি। এগুলা হচ্ছে ইলেকট্রিক্যাল প্যানেল, দরজার যে ড্রেসিংটা করতে হয় লাক্স লাগিয়ে, সেটাই আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। ক্লিম্বার দিয়ে চাপ দিয়ে লাক্সটা সেটিং করতে হয়। ওয়্যার ক্লিম্বার দিয়ে তারগুলো একটু চুলিয়ে নিতে হয়, গ্যাসগুলো বাইর করে রেড you lux দিয়ে ক্লিম্বার দিয়ে লাগাতে হয়। এখন আমি কেবলটাই দিয়ে ড্রেসিং করে নিচ্ছি। লুপ কয়টা, তার কয়টা, কোথায় লাগবে, কোথায় জয়েন্ট হবে, কালেকশন হবে, সেটাই আমি ধীরে ধীরে ঠান্ডা মাথা সেটিং করতেছি, বাক করতেছি। কথায় আছে, ইচ্ছা করলে উপায় হয়। অন্য একজনে যদি একটি কাজ করতে পারে, আমি নিজে কেন পারবো না? আমি একটু চেষ্টা করতে হবে। যে যেখানে আমরা থাকি না কেন, অবশ্যই আমরা কাজে কর্মের দিকে মনোযোগ হব, চেষ্টা করব। অবশ্যই আমাদের করতে হবে, পারতেই হবে। আমরা কেন পারবো না? অন্য ভাইয়েরা যদি করতে পারে, আমরা কেন পারবো না? এই চেষ্টা নিয়ে, এই আশা নিয়ে মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে কাজ শিখতে হবে। আমার ওস্তাদ আলবিল এবং আরিফুল ইসলাম, ওরা দুইজনে যথেষ্ট পরিমাণ আমাকে শিক্ষা দিচ্ছে। আলবির আমাকে অনেক বুঝিয়ে যথেষ্ট পরিমাণ শিক্ষা দিচ্ছি। ঠান্ডা মাথা, উনি নম্র ভদ্র একটি ছেলে, ওনার জন্য দোয়া করবেন প্রত্যেকে। যেভাবে শিক্ষা দিচ্ছে প্যানেলের কাজ, আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে অনেকে কাজ শিখেছেন আর শিখবে ভবিষ্যতে। উনি ঠান্ডা মাথায় কাজ শিখাতে পারেন। পাশে আছেন আমার ডিস্ট্রিক্টের কুমিল্লা জেলা বানপাড়া থানা আরিফুল ইসলাম, ওনার জন্য প্রত্যেকে দোয়া করবেন আরিফুলের জন্য। আরিফুল কিন্তু যথেষ্ট পরিমাণ আমাকে সুযোগ দিচ্ছে এবং শেখাচ্ছে ঠান্ডা মাথা। উনি আমাকে যদি এই সুযোগটা না দিতে হতো বা আমি এভাবে কাজ করতে পারতাম না। ওনাদের কথা আমার মনে থাকবে যতদিন আমি বেঁচে থাকি। আমাকে প্যানেলে কাজ শিক্ষা দিয়েছে, সেখান থেকে আমি উপার্জন করি। মা, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবাইকে শান্তিতে রাখতে পেরেছি প্রবাসের টাকা দিয়ে। প্রবাসের রেমিটেন্স যোদ্ধারা নিজে না খেয়ে, নিজে না পড়ে, নিজে কষ্ট করে, নিজে পরিশ্রম করে দেশের জন্য, আজকে ফ্যামিলির জন্য, ফ্যামিলি কীভাবে শান্তিতে থাকতে পারে, ফ্যামিলি কীভাবে শান্তিতে থাকতে পারে সে চেষ্টাটাই চালিয়ে যাচ্ছে প্রবাসের মাটিতে রেমিটেন্স যোদ্ধারা। আজকে রেমিটেন্স যোদ্ধারা দেখুন প্রত্যেকে মনের আশা নিয়ে প্রবাসের মাটিতে পাড়ি দেওয়া। আপনারা প্রত্যেকে সে রেমিটেন্স যোদ্ধাদের জন্য দোয়া করবেন মন থেকে। আর আমরা মুসলমান প্রত্যেকে লাক্স লাগিয়ে কালেকশন করতেছি। আমি Fi Tv Faruqul, আপনারা সরাসরি দেখতেছেন কিভাবে কালেকশন করতেছি। আমার জীবনে আমি বহুত কাজ করেছি, তাই ইউটিউব চ্যানেল খোলার পর থেকে সেই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। এ হচ্ছে আমার সহপাঠীরা যারা প্যানেলের কাজ নিয়মিত করে থাকেন, তারাই এখানে এসেছেন। দেখুন এখানে যারা প্যানেলে কাজ করেন। এখন আমাদের ডিউটির শেষ পর্যায়ে, তাই ভাবলাম তাদেরকে একটু নেই ভিডিওতে। এ হচ্ছে আলবির এবং আরিফুল ইসলাম, যাদের কথা আমি বলেছিলাম, তাদের দ্বারাই আমি এতটুকু কাজ শিখতে পেরেছি। আর যতটুকু সম্ভব শেখার চেষ্টা করব। মহান রাব্বুল আলামিন যেন আমাকে সে মেধা, সে ধৈর্য দেয়, শিকার মতো তৌফিক দেয়, শিকার মতো সুযোগ করে দেন। আমি যতদিন বেঁচে থাকব আমার নিজের মন থেকে আলবির, আরিফুল ইসলাম ওদের কথা সবসময় মনে হবে। ওদের জন্য দোয়া থাকবে সবসময় নিয়মিত আমার। ওরা আমাকে খুব সুন্দরভাবে ভালোভাবে শিক্ষা দিয়েছে এবং শিক্ষা দিচ্ছে, এবং যতদিন বেঁচে থাকবো আলবির এবং আরিফুলের কথা মনে থাকবে, দোয়া থাকবে। আমি চেষ্টা করব আরও শেখার জন্য ওদের কাছ থেকে, আমি যেন সম্পূর্ণ প্যানেলে কাজ করতে পারি সে চেষ্টাটি চালিয়ে যাচ্ছি। যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। একটি ভিডিও কমপ্লিট করতে অনেক সময় লাগে, শুধু আপনাদের জন্য, আপনাদের দেখার সুযোগ করার দেওয়ার জন্যই আমার এই চেষ্টা। আমি ডিউটির ফাঁকে যতটুকু সম্ভব হয় প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। আমি ভিডিও আপলোড যদি না দিতে পারি তাহলে আমার অনেক কষ্ট হয় আপনাদের জন্য। আমি কেন ভিডিও আপলোড দিতে পারলাম না আমার চ্যানেলে। আমি কিন্তু কালেকশন করতেছি ধীরে ধীরে। FITV Faruqul দরজা কমপ্লিট হয়ে গেছে। এই কাজগুলো আমার নিজ হাতে করা, তাই একটু ভিডিও করে দিয়েছি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। ভাবলাম আমি কতটুকু কাজ করলাম, কতটুকু এগিতে পারলাম। একমাত্র আরবির এবং আরিফুলের দ্বারা এতটুকু শিখতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আরিফুলের জন্য প্রত্যেকে দোয়া করবেন। এই হচ্ছে আরিফুল ইসলাম। তো যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, আর দীর্ঘায়িত করব না, আমি সমাপ্ত করে দিব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়াই করি। এ হচ্ছে আমাদের পারভেজ। পারভেজ কিন্তু অনেক ভালো একটি ভদ্র ছেলে। পারভেজের জন্য প্রত্যেকে দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন পারভেজকে সুস্থ রাখেন, ভালো রাখেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।